অনেক বছর আগে অচিনপুরের এক সৎ দোকানদার এবং একজন অসৎ দোকানদারের কথা বলবো আজ। সৎ দোকানদার সব সময় তার গ্রামের লোকজনকে সব দ্রব্য ও পণ্য সামগ্রী সঠিক দামে এবং সঠিক ওজন করে জিনিসপত্র বিক্রি করেন। আর অসৎ দোকানদার সব সময় ওজনে জিনিস কম দেন এবং দামও বেশি রাখেন। কিন্তু বেশি ক্রেতা আসতো সেই সৎ দোকানদারের কাছে জিনিস ক্রয় করতে। আর এই যে অসৎ দোকানদার এক কাস্টমারের কম হয়, সেই জন্য প্রতিদিন কোনো না কোনোভাবে সৎ দোকানদারের ক্ষতি করার জন্য অপেক্ষা করতে থাকে। তারপর একদিন
দেখি আজ কি করে ওই দোকানদার জিনিস বিক্রি করে। আজ তো তাকে দেখাবো মজা। <laughs> আজ তোমাকে দেখাবো মজা। আজ তো আমার দোকানে এই সব জিনিস বিক্রি হবে। যেই ছোট ছোট কাজ ফেলেছি সেই কাজ পরিষ্কার করতে করতে আজ দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। <laughs>
তারপর সৎ দোকানদার আসলো আর তার দোকানের সামনে পা রাখতেই প্রথমে নিজের পা কেটে গেল কাচের আঘাতে। আর সে এক জায়গায় বসে পড়লো এবং নিজের পায়ে কিছু ঘাসের পাতা ছিঁড়ে রস লাগালো আর মনে মনে চিন্তা করলো,
এটা নিশ্চয়ই ওই দোকানদারের কাজ, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নেই, তাহলে তো আমি তাকে কিছু বলতেও পারবো না।
তারপর সে দোকান খুলল।
এখন তো এই কাজ পরিষ্কার করতে করতে আমার দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। তার আগে আমি আমার কাস্টমারদের সার্ভিস দিব কিভাবে?
বলতে না বলতেই চলে আসলো তার প্রতিদিনের কাস্টমার রমিত চাচা।
কি গো, আজ দোকান খুলতে এত দেরি হলো যে?
আরে থামুন থামুন চাচা, ভেতরে আসবেন না, ওখানেই থাকেন। আপনি এদিকে আসলে পায়ে কাচ ফুটবে যে।
এই বলে সৎ দোকানদার রমি চাচার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন।
আপনি এখান থেকে বলেন চাচা, কি লাগবে আমি এনে দিচ্ছি।
কেন গো, কি হয়েছে? কাজ ফুটবে বললে, কি হয়েছে দোকানে? কোনো সমস্যা?
আরে না চাচা, সমস্যা না। দোকানে এসে দেখি দোকানের সামনে কাচ ফেলা, তাই ওইগুলো পরিষ্কার করছিলাম। আপনি বলুন চাচা, কি লাগবে?
ও আচ্ছা, জানোই তো এটা কার কাজ, তুমি কিছুই বলো না। না বলেই দিন দিন এগুলো বেড়েই চলছে।
না চাচা, ওইগুলো সব ঠিক হবে, দেখবেন একদিন ঠিক নিজের ভুল বুঝতেই পারবে।
দেখো কি হয়, যা হবে ভালোর জন্যই হবে আশা করি।
তারপর রমি চাচা তার জিনিসপত্র নিয়ে চলে গেলেন এবং এইভাবে একের পর এক সকল কাস্টমার এত সমস্যা পড়েও সবাই সেই সৎ দোকানদারের কাছে জিনিসপত্র কিনতে আসলো। একে একে সবাইকে এমন সৎ দোকানদার দোকানে থেকে দূরে সে দ্রব্য সামগ্রী বাইরে এনে বিক্রি করতে লাগলো। আর অসৎ দোকানদার শুধু চিন্তা করলো।
সেই সকল কাস্টমার ওই দোকানেই যাবে, এভাবে হবে না, আরো ভালো কোনো আইডিয়া খুঁজে বের করতে হবে। না হলে এভাবে দিন দিন চলতে লাগলে আমাকে রাস্তায় বসে ভিক্ষা করতে হবে। এই বলে অসৎ দোকানদার আবার কি যেন চিন্তায় মগ্ন হয়ে গেল। কি গো বুড়ি, তোমার কি লাগবে?
আমাকে কিছু খেতে দেবে গো? সারাদিন কিছু খাইনি।
টাকা আছে বুড়ি তোমার কাছে?
না রে বাবা, আমি গরিব, আমাকে কি কিছু খেতে দাও না গো, তোমার জন্য দোয়া করব।
আরে যান তো যান, আমি এসব কিছুই চাই না। বুড়িকে তাড়াতাড়ি বের করে দিতে হবে, না হলে আবার আমার দোকানে যে কাস্টমারগুলো আসে তারাও আসবে না।
এই বলে দূর দূর করে সে বুড়িকে দোকান থেকে বের করে দিল। বুড়ি কষ্ট পেয়ে চলে গেল এবং এরপর বুড়ি যায় সেই সৎ দোকানদারের সামনে। তারপর,
কি গো বুড়িমা, কি হয়েছে তোমার? কিছু লাগবে?
হ্যাঁ রে বাবা, লাগবে। আমি আজ সারাদিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু একটা খেতে দেবে? যা কিছু দাও, দাও না বাবা।
আরে বুড়িমা, দিব না কেন, এসো দোকানের ভেতরে এসো, আমি তোমার জন্য হোটেল থেকে খাবার নিয়ে আসি।
না বাবা না, এত কষ্ট করা লাগবে না, তোমার দোকানে যা আছে তাই দাও, কিছু একটা দিলেই হবে।
আরে না গো বুড়িমা, দোকানে খাবারে তোমার ক্ষুধা মিটবে না, তুমি বসো, আমি এই যাবো আর আসবো।
এই বলে সে দোকান থেকে দৌড়ে গেল বাজারে একটি হোটেলে গিয়ে বুড়ির জন্য খাবার কিনে আনলো। আর বুড়ি অনেক খুশি হলো আর তার মাথায় হাত দেখে বলল, বেঁচে থাকো বাবা, সব সময় মানুষকে সাহায্য করো আর জীবনে অনেক বড় হও।
দোয়া করবেন বুড়িমা আমার জন্য, যাতে সবার সাহায্যে আমি আসতে পারি।
এই বলে বুড়ি চলে গেল খাবার শেষে এবং অসৎ দোকানদার এসব দেখে আরো তেলে বেগুনে জ্বলতে লাগলো। আর পরের দিন সে এবার একটা উপায় পেল সৎ দোকানদারকে বিপদে ফেলার জন্য।
আমার সাথে চালাকি? দেখ দেখ এবার তোর কি অবস্থা করি রে দোকানদার। খুব তো ভালো মানুষই দেখাস, এবার বুঝবি মজা। <laughs>
এ কি, এ আজ অসৎ দোকানদার কেন বিপদ ঘটায়নি? যাই হোক, হয়তো নিজের ভুল বুঝতে পেরেছে।
তারপর সে একটু দোকানের পেছনে গেল একটা কাজে, দোকান ফাঁকা রেখে। এই সময় অসৎ দোকানদার এসে তাড়াতাড়ি করে দোকানের বিবি ফুডে ডায়রিয়া ঔষধ মিশিয়ে চলে গেল।
কিন্তু সৎ দোকানদার কিছু বুঝতেও পারল না আর সব কাস্টমারদের সেই বেবি ফুড বিক্রি করলো। একে একে বেশ কাস্টমার এসে বেবি ফুড নিয়ে গেল এবং পরের দিন সকালে সকল কাস্টমার এসে সৎ দোকানদারকে অপমান করলো। তাদের সবার বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য আপনি দায়ী। আর বলল, বাজে পণ্য বিক্রি করে লোক ঠকানো ছেড়ে দিন, এতে আপনার ভালো হবে না। আর সবাই তাকে আলু, পেঁয়াজ এসব দিয়ে ছুঁড়ে মারলো দোকানের বাইরে থেকে এবং সৎ দোকানদার সবার কাছে ক্ষমা চাইল।
আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে আপনারা ক্ষমা করে দেন। আর আপনারা বিশ্বাস করুন, আমি এটা জানি না কি করে হলো। আপনারা তো জানেন আমি সবসময় আপনাদের ভালো ফুড দেওয়ার চেষ্টা করি, আমি কারো ক্ষতি চাই না। আর নিশ্চয়ই কেউ আমাকে বিপদে ফেলার জন্য এসব করেছে।
দেখ এবার কেমন লাগে আমার সাথে পাল্লা নেওয়া। এখন সব কাস্টমার আসবে আমার দোকানে, আর তুই পথে বসবি।
তারপর সব কাস্টমার একে একে বলাবলি করলো, হ্যাঁ নিশ্চয়ই কোনো চক্রান্ত করা হয়েছে, না হলে এই দোকানদার তো এসব করার মানুষ না। তারপর সবাই তাকে বলল, আচ্ছা এরপর থেকে চোখ কান খোলা রাখবেন বলে সবাই চলে গেল। তারপর
এটা কি করে হলো? এতগুলো শিশুর ক্ষতি করতে একবারও ভাবলো না। এমন হৃদয়হীন মানুষ কি করে হলো মানুষ?
তার পরের দিন সেই সকল কাস্টমাররা সেই সৎ দোকানদারের দোকানেই আসলো পণ্য নিতে। আর এতে সৎ দোকানদার অনেক খুশি হলেও অসৎ দোকানদার এসব দেখে আরেকটি পরিকল্পনা করে ফেললো।
এইবারই শেষ, আর পর আমি সফল না হলে আমি আর দোকান খুলবো না। আমি এবার একটা হেস্তনেস্ত করেই ছাড়বো বলে রাখলাম।
এই বলে সে দোকান লাগিয়ে দেখা করতে গেল দুই তিনজন গুন্ডার সাথে কথা বলল সৎ দোকানদারকে মারার জন্য, আর তারাও রাজি হয়ে যায়। আর এরপর সৎ দোকানদারও দোকান বন্ধ করে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। আর সেই জন্য গুন্ডারা সৎ দোকানদারকে পেল না। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিল সেই অসৎ দোকানদার, আর গুন্ডারা সেই অসৎ দোকানদারকে সৎ দোকানদার ভেবে তার মাথায় কাপড় বেঁধে অনেক মারতে লাগলো। আর সে শুধু বলতে লাগলো।
আমাকে মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
পরদিন সকালে
কই গো দোকানদার, কাজ তো শেষ, টাকা দিতে দেরি কেন? তাড়াতাড়ি টাকা দাও।
টাকা নিবি? টাকা? তোদের বলেছিলাম সৎ দোকানদারকে, আর তোরা মারলি আমাকে। শয়তানের দল, আয় টাকা নে, আয়। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কখনো অন্যের জন্য ফাঁদ পাতবো না। আমি যদি সৎ দোকানদারের মতো দোকান চালাতে পারি তাহলে আমার দোকানেও কাস্টমার হবে।
কই গো দোকানি, কই গেলে?
এ কি ভাই, আপনি? আসুন আসুন, ঘরে আসুন।
না ভাই না, ঘরে যাব না।
আর আপনার এ কি অবস্থা? আপনাকে এমনভাবে কে মেরেছে ভাই?
এটা আমার পাপের কারণে গো, সব আমার নিজের দোষেই হয়েছে।
নিজের জন্য নিজের বলতে?
এই ফাঁদ আমি তোমার জন্য পেতেছিলাম। আমি যে গুন্ডাদেরকে তোমাকে মারার জন্য ভাড়া করেছিলাম, তুমি কালকে তাড়াতাড়ি চলে আসায় তারা আমাকে তুমি ভেবে মারে। আর এতেই আমি বুঝতে পেরেছি ভাই, যার জন্য ফাঁদ পাতবো সেই ফাঁদে নিজেই পড়বো। তাই আমি তোমার কাছে মাফ চাইতে এসেছি, আমাকে মাফ করে দাও ভাই।
আরে না ভাই, মাফ চাইতে হবে না। তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। আর এখন থেকে সৎভাবে ব্যবসা করবে, দেখবে কাস্টমার তোমার দোকানেও আসবে। যাও, দোকানে যাও।
হ্যাঁ ভাই, আমি এখন থেকে সৎভাবে ব্যবসা করব। আসি, ভালো থেকো।
এরপর থেকে অসৎ দোকানদারও নিজের ভুল বুঝতে পেরে সৎভাবে ব্যবসা করতে শুরু করলো আর তার দোকানেও অনেক কাস্টমার হলো। তো বন্ধুরা, এখান থেকে আজ আমরা শিখলাম কখনো নিজের সুবিধার জন্য অন্যের ক্ষতি করতে যে ফাঁদ পাতবো সেই ফাঁদেই নিজেকেই পড়তে হবে। তাই সব সময় আমরা অন্যের ক্ষতি না করে সাহায্য করব, কেমন? আর তোমরা যদি কুইন কার্টুন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকো পরবর্তী স্টোরি শোনার জন্য।